ভাই রে একদম ভাই কিচ্ছু বলার নাই ভাই, কিচ্ছু বলার নাই। এইগুলো কোনো খেলা ভাই? একটা ফিল্ডিং ঠিক মতন করতে পারে না, একটা ঠিক মতন ব্যাট করতে পারে না। ক্যাচ মিস তো ম্যাচ মিস, সবাই জানে ক্যাচ মিস করছো তো এই ম্যাচটা মিস করছো। তো ভাই ফিল্ডিং করতে যেয়ে দুইটা প্লেয়ার একদম বাচ্চাদের মতন মানে গড়াগড়ি করতেছে, ওইখানে মনে হয় মহাব্বত করতেছিল, ঠিক আছে? শান্ত অ্যান্ড হৃদয় কি মনে হয় ওইখানে মনে হয় মহাব্বত ভালোবাসা করতেছিল। কেন ভাই বাসা নাই তোদের? বাসায় যেয়ে জড়াজড়ি করে। একটা ফিল্ডিং মিস মানে ধরতে যাইয়া তোরা দুই দুইটা প্লেয়ার ওইখানে কি করতেছিলি ভাই? এইখানে একের পর এক ক্যাচ মিস, আর এমনভাবে ব্যাটিং করতেছিল মনে হইতেছে কি ভাই মানে ম্যাচটা জেতানোর জায়গায় এরা নামা ওঠার প্রতিযোগিতা করতেছে, যে আসছে গোপাল যাচ্ছে গোপালের মতন, ঠিক আছে? কেউ ছয় রান কেউ সাত রান, এটা কোনো খেলা? একজন ক্রিকেটার একজন বোলারের কাছ থেকে ভাই তোদের ব্যাট করা শেখা উচিত, ঠিক আছে? একটা বোলার তোদের চেয়ে হাজার গুণে ভালো ব্যাট করে। এই যে তানজিম সাকিব, মানে এই যে জুনিয়র সাকিব, যে এই জুনিয়র সাকিব কিন্তু তোদের চেয়ে ভাই হাজার হাজার গুণে ভাই মানে ব্যাট করতে পারে, ঠিক আছে? আমাদের কোনো বলার কোনো ভাই ভরসা নাই। আজকে সারাটা রাত মানে এই যে যে নয়টা ধরে তোমাদের এই যে খেলাটা দেখতাছি না, এই নয়টা ধরে শুধুমাত্র কারেন্ট যাইতাছে আইতাছে, কারেন্ট যাইতাছে আইতাছে, মোবাইলে এমবি ভইরা তোমাদের খেলা দেখতাছি ভাই। আমাদের এখানে লাভ কি? তোমরা যদি পাঁচ পাঁচটা ম্যাচ এই যে মানে আরব আমিরদের সাথে যে হারাটা শুরু করছো, এই অলরেডি পাঁচ পাঁচটা ম্যাচ তোমরা হারছো, একটা ম্যাচ তোমরা জিততে পারো না ভাই। তোমাকে বাংলাদেশে কেউ আসার দরকার নাই, তোমরা ওইখানে তোমাদের ওই পাকিস্তানি সুন্দরী সুন্দরী মাইয়া আছে, ওইখানে বিয়ে শাদী করে ওইখানে সেটেল হয়ে যাও, ঠিক আছে? বাংলাদেশে কোনো ঢোকার তোমাদের দরকার নেই ভাই। লজ্জা যদি থাকে ভাই, লজ্জা যদি থাকে তাহলে ভাই একটু হইলেও তোমরা এই ক্রিকেটটা ভালো করে খেলো, ঠিক আছে? এখানে তো একটা প্লেয়ার ভালো খেলতেছো না, মানে তোমার যে এই এগারোটা যে প্লেয়ার, যে আজকের যে মাঠের মধ্যে তোমরা নামছো, আর শান্ত ছাড়া কি ভাই আর কোনো প্লেয়ার ছিল না? শান্তরে কির জন্য ম্যাচের মধ্যে নেওয়ার দরকার ভাই? বলার কোনো কিছু ভাষা নাই। আমি হাজারবার নিজে থেকে নিজেরে বলি যে আমি আর ক্রিকেট খেলা দেখবো না, অন্ততপক্ষে রাত রাতে বৈশা আপনাদের ক্রিকেট খেলাটা দেখবো না। কিন্তু ভাই ক্রিকেটটা তো মন থেকে আসে, তাই না? মন থেকে আমরা ক্রিকেট খেলাটা দেখি, তো ওই জন্য টিভির সামনে না যেয়ে বসতে পারি না, ঠিক আছে? আমরা টিভির সামনে চলে যাই, মোবাইলে যদি এমবি না থাকে তাহলে এমবি ভইরে আমরা আপনাদের খেলাটা দেখা শুরু করে দিই। মানে আমরা যদি বাসায় ছোটোখাটো একটা ভুল করি না, তাহলে এখনও আম্মা অনেক বেশি কথা বলে, অনেক বেশি শাসন করে, অনেক সময় খাবার দেওয়া বন্ধ করে দেয়, ঠিক আছে? তো আপনাদের তো এরকম কেউ ভাই শাসন করে না, ঠিক আছে? আপনাদের একেবারে মানে কি বাজে পারফরমেন্স চলতেছে, প্রত্যেকটা প্লেয়ার আপনারা খারাপ খেলতেছেন, তারপর আপনাদের বলার কেউ কিছু নাই, আপনাদের ভাই কিচ্ছু বনে বলার নাই, আমার কোনো কিছু বলার আর ভাষা নাই। রাত অনেক হয়ে গেছে, আপনারও ভাই ঘুমান, ঠিক আছে? টাইগারের নামে আপনারা একদম জোকার ভাই, আর কিছু আপনাদের বলার নাই। আর আমরা নিজেরাও জোকার, কারণ কি আপনাদের মতন মানে খেলোয়াড়দের আমরা খেলা দেখি। তো ভাই ভালো থাকেন, আর দিন মতন মানে শেষ মানে ম্যাচের শেষে এসে ঠিক মতন টাকা পয়সা হিসাব করে গুইনে নিয়েন, ঠিক আছে? কারণ অনেক কষ্ট করে ম্যাচগুলো হারতে হারেন তো অনেক কষ্ট লাগে, ম্যাচ হারতেও তো অনেক কষ্ট আছে, ঠিক আছে? টাকাগুলো ঠিক মতন গুইনা ছাপ দিয়ে নিবেন।